আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আপনারা দু হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপটি অনলাইনে কীভাবে করবেন এবং কলেজে কি কি কাগজপত্র জমা দিতে হবে এ টু জেড বিষয় আপনাদেরকে আমি জানাবো। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। সো দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমরা এইখান থেকে জানবো যে ফর্ম ফিল আপটি শুরু হয়েছে কবে এবং শেষ হবে কবে। সো দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ শুরু হয়েছে সাতাশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ বুধবার থেকে এবং ফর্ম ফিল আপটি চলবে আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার পর্যন্ত। তো চলেন এখন আমরা ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে এটা দেখব। ফর্ম পূরণ করার জন্য আমাদেরকে গুগলে আসতে হবে। সো আমি গুগল ডট কম লিখলাম, লেখার পর গুগল আসলো, কিংবা আপনি ডাইরেক্ট গুগলে যায় সার্চ করবেন। কি সার্চ করবেন এটা বলতেছি, তার আগে আমি বলবো চ্যানেলটি নতুন, সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের হেল্প করার জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। তো দেখেন এখানে লিখতে হবে ইএমএস এনইউ এসি বিডি, এটা লিখে সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এনইউ ইএমএস, এইখানেই ক্লিক করতে হবে। যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে এমন ইন্টারফেস আসলো, এনইউ এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম লেখা আছে। এখান থেকে একটু নিচে আসে দেখতে পাচ্ছেন বাম দিকে স্টুডেন্ট লগ ইন লেখা আছে, এখানে ক্লিক করবেন। করার পর আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে, আপনাদের ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারের রেজিস্ট্রেশন নাম্বার একটাই, ওই রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন। বসানোর পরে যদি বসানো হয়ে যায় তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এমন ইন্টারফেস আসবে, এখানে আপনার নাম এবং আপনার রেজিস্ট্রেশন নাম্বারটাও কিন্তু লেখা থাকবে, ঠিক আছে। তো এইগুলো আমাদের দেখার দরকার নাই। এইখান থেকে নিয়ম টিয়ম অনেক কিছু বলেছে, এই নিয়মগুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন, তবে নিয়ম পড়ার দরকার নাই, যেহেতু আমাদের ভিডিও দেখতেছেন আমরাই বলে দেবো। এখান থেকে বাম দিকে ফর্ম ফিল আপ লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ইন্টারফেসটা এমন আসবে, form fill up for bachelor degree honours part two দুই হাজার চব্বিশ এখানে লেখা থাকবে, ওকে। এবং স্টার্ট ডেট এবং এবং লাস্ট ডেট এখানে কিন্তু সুন্দর করে লেখা থাকবে। লেখা থাকার পরে আপনি কি করবেন, এই উপরে যে তিনটা দাঁড়ি এখানে ক্লিক করলে পেজটা বড় হবে। পেজটা বড় হয়ে গেল। এখন এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সবুজ অ্যাপ্লাই নাও বাটন, এইখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ইন্টারফেসটা এরকম আসবে। এই যে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট ইনফো আছে বাম দিকে, ডান দিকে কম্পালসারি সাবজেক্ট। তো দেখেন স্টুডেন্ট ইনফোতে আপনার সকল তথ্যগুলা এখানে সুন্দর করে কিন্তু লেখা থাকবে। এগুলা দেখে নেবেন, এইগুলা পরিবর্তনের কোনো সুযোগ নাই, মানে এইগুলা সব ঠিকই থাকবে, ওকে। এবং একটু নিচে যদি আসি তাহলে আপনাকে বোঝাতে সুবিধা হবে আমার। এই যে দেখেন কম্পালসারি সাবজেক্ট, হ্যাঁ আপনার কি কি সাবজেক্ট আপনার রয়েছে অনার্স সেকেন্ড ইয়ারে, এটা অটোমেটিকলি এখানে কম্পালসারি হিসাবে দিয়ে দিবে, ঠিক আছে। দেখেন কম্পালসারি হিসাবে আমাদের কিন্তু যেই সাবজেক্টগুলো থাকার এগুলা অটোমেটিকলি কিন্তু রয়েছে, ওকে। যেহেতু আমরা হচ্ছে বাংলা সাবজেক্ট নিয়ে অনার্স করতেছি, সো বাংলা সাবজেক্টেরই দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু সাবজেক্টের সব কিছু দেওয়া রয়েছে। এবং অনার্স সেকেন্ড ইয়ারে কিন্তু ইংলিশ কম্পালসারি থাকে, এটা মাথায় রাখতে হবে, ওকে।
তো এখন এটা কম্পালসারি সাবজেক্ট, এগুলাতে জাস্ট পেপার কোডগুলো আপনার রেজিস্ট্রেশন কার্ডের সঙ্গে মিলাবেন এবং উপরে সিলেক্টেড পেপার কোড এই রেজিস্ট্রেশন কার্ডের সঙ্গে এই কোডগুলো কিন্তু মিলাবেন। মিলানো যদি হয়ে যায়, ঠিক আছে, এই যে পেপার কোড তারপরে হচ্ছে পেপারের নেম, এগুলো মিলাবেন। মিলানো যদি হয়ে যায় তাহলে মনে করবেন যে ঠিক আছে। নিচেরটা আমাদেরকে এখন মিলাতে হবে। দেখতে পাচ্ছেন ইলেকট্রিক সাবজেক্ট, ইলেকটিভ সাবজেক্ট মানে আপনার হচ্ছে মানে নির্বাচনী বিষয় রয়েছে, এখান থেকে দুইটার মধ্যে একটা নিতে হবে, ঠিক আছে। সো দেখেন এখানে দুইটা সাবজেক্ট রয়েছে, সোসিওলজি অফ বাংলাদেশ আর একটা হচ্ছে Bangladesh social and culture, so society and culture. তো এই দুইটার মধ্যে আমাদেরকে যে কোনো একটা সাবজেক্ট নিতে হবে। সো আমি যেই সাবজেক্টটা নিয়েছি সেটা আমার পেপার কোড লেখা আছে আমার রেজিস্ট্রেশন কার্ডে, তো আমি ওই রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী এই যে দেখেন এইখানে একটা টিক মার্ক দিয়ে দিলাম, ঠিক আছে। দেখেন আমার যে পেপার কোড রয়েছে এইটার এই বক্সে একটা টিক মার্ক দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পরে আমার এই সাবজেক্টটা কিন্তু নিয়ে নিল, ঠিক আছে, এটা অটোমেটিকলি নিয়ে নিল, ঠিক আছে। নিচ্ছে কিনা এটা ভালো করে চেক করবেন, আপনার কোনটা সেটা কিন্তু মনোযোগ সহকারে দিতে হবে, ওকে। তো আপনার রেজিস্ট্রেশন কার্ডে যেটা থাকবে ওইটাতেই বক্সটাতে টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। যদি নিচেরটা থাকে তাহলে নিচেরটা দিবেন, যদি উপরকারটা থাকে তাহলে উপরেরটা দিয়ে দিবেন, ওকে। তো যাই হোক, আমাদের যেটা দেওয়ার আমরা সেটা দিয়ে দিছি, ওকে। দেওয়ার পরে এখন নিচে আমাদেরকে একটু আসতে হবে। তো নিচে আমাদের বলা হচ্ছে আপডেট মোবাইল নাম্বার, মানে আমাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। তো আপনি কি করবেন, স্টুডেন্টের যে মোবাইল নাম্বার রয়েছে এইখানে আপনার মোবাইল নাম্বারটি বসাবেন। বসানোর পরে আমরা এই দেখতে পাচ্ছেন ক্রেডিট কত, এটা এইখানে লেখা থাকবে, কি থাকে থাক দেখার দরকার নাই। এইখান থেকে নর্মালি আমাদের যে কত টাকা ইউনিভার্সিটি ফি কাটবে এইখানে দেখাবে। তো কত টাকা দেখা দেখাক, এগুলো দেখার দরকার নাই, কলেজ থেকে যত টাকা চাইবে তত টাকা জমা দিতে হবে, ওকে। সো এগুলো আমাদের দেখার দরকার নেই। তো আমরা এখন সাবমিট করে দিব। সব ঠিক থাকলে সাবমিট করতে হবে। বলো বলতেছে আপনি কি সাবমিট করতে চাচ্ছেন, তো আমরা ইয়েস দিয়ে দিব, যে are you sure to submit, এখানে আমরা ইয়েস বাটনে ক্লিক করে দিব, ওকে। যেহেতু আমরা সাবমিট করতে চাচ্ছি, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, ওকে। তো আমি ইয়েস বাটনে ক্লিক করি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু ফর্ম ফিল আপ সাকসেসফুলি লেখাটা আসবে, ঠিক আছে। তারপরে এইখানে সব কিছু আসবে, আপনার পেপার কোড টোড হ্যান ত্যান যা আছে সব কিছু আসবে। আসার পর উপরে দেখতে পাচ্ছেন ডান দিকে উপরে অ্যাপ্লিকেশন ফর্ম নামের বাটন, এইখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার হচ্ছে একটা ডাউনলোড হবে আপনার যে ফর্ম ফিল আপের ফর্মটা। এটা যদি আপনাকে আমি এখন ফর্ম ফিল আপের ফর্মটা ওপেন করে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। এইটা হচ্ছে আপনাদের ফর্ম ফিল আপের ফর্মটি। এই ফর্মটিতে আপনি ভুল করেও কোনো কিছু ভুল করবেন না, ওকে। তো এই ফর্ম ফিল আপের ফর্মটি আমরা ডাউনলোড করে ফেলছি। এইটাতে হচ্ছে আমরা যেমন দেখতে পাচ্ছেন রঙিন কপি আমরা প্রিন্ট করে উপরে একটা ছবি এবং এইখানে একটা ছবি, দুইটা ছবি লাগাবো এবং সিগনেচার করব, করে এই উপরে সিগনেচার নিচে সিগনেচার, ঠিক আছে। সিগনেচার করে আমরা এটা কলেজে কিন্তু জমা দিব। এখন কলেজে কত টাকা লাগবে আমরা কলেজের নোটিশগুলো একটু দেখে আসি।
তো এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যশোর সরকারি মহিলা কলেজ যশোরের একটি বিজ্ঞপ্তি অনার্স সেকেন্ড ইয়ারের ফর্ম পূরণের। সো দেখতে পাচ্ছেন এখানে তারা কি কি কাগজপত্র জমা নিবে, এখানে তারা কিন্তু সুন্দর করে লিখে দিয়েছে যে ফর্ম ফিল আপের ফর্মটি তারা নিবে, আমাদেরকে এখানে বলা হয়েছে ফর্ম ফিল আপের ফর্ম নিবে এবং আপনি যে টাকা জমা দিবেন সেই টাকা জমা দেওয়ার পরে আপনার হচ্ছে রসিদ দিবে, ওই রসিদটার দুই কপি ওনারা জমা চাইছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দুই কপি জমা চাইছে এবং আপনার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের ছবি দুই কপি এটা কিন্তু জমা চাইছে। ওকে, সো এইটাই ছিল মূলত হচ্ছে আমাদের কাগজপত্র। এখন দেখি যে কত টাকা চাচ্ছে। হ্যাঁ, তো আপনারা কত টাকা চাচ্ছে এটা নিচে দেখতে পাবেন, আমরা একটু নিচে আসবো এখন। সো নিচে দেখতে পাচ্ছেন যে কোন বিষয়ের জন্য কত টাকা চাচ্ছে ওইটা কিন্তু নিচে লেখা আছে। দেখেন ভূগোলের জন্য নিচ্ছে টোটাল পাঁচপান্নশো একাশি টাকা এবং এই সাবজেক্টগুলোর জন্য নিচ্ছে আটচল্লিশশো ছিয়াত্তর টাকা এবং শুধু ইংরেজি ডিপার্টমেন্টের জন্য নিচ্ছে পঁয়তাল্লিশশো ছিয়াত্তর টাকা। তো এইটা একটা নোটিশ ছিল, যাই হোক। তো এখন আমরা আরেকটা নোটিশ দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন সরকারি ব্রজলাল কলেজ খুলনা এর একটা নোটিশ। তো এইখানে তারা কত টাকা ফি নিচ্ছে এটা আপনাদেরকে দেখাবো, কি কি কাগজপত্র নিচ্ছে এটাও আপনাদেরকে কিন্তু আমি দেখাবো। সো দেখেন প্রথম কথা এইখানে তারা বলে দিছে যে ইংরেজির জন্য পঁয়তাল্লিশশো তেত্রিশ, বাংলা, ইতিহাস, ইসলাম ইতিহাস, দর্শন এগুলা সব কিছুর জন্য নিচ্ছে আটচল্লিশশো তেত্রিশ টাকা, পদার্থ টদার্থ এগুলার জন্য উনষাট শো আটান্ন টাকা। যাই হোক যত টাকা লাগবে সুন্দর করে কিন্তু লেখা রয়েছে। সো এইভাবে আপনারা আপনাদের কলেজের নোটিশগুলো দেখবেন যে কয় টাকা চাচ্ছে। হ্যাঁ, তো তারপর কি কি কাগজ লাগবে এটা এখানে সুন্দর করে বলে দিছে যে অনলাইন আবেদন ফর্মটা লাগবে, তার সাথে পেমেন্টের রসিদ লাগবে। হ্যাঁ, এবং প্রথম বর্ষের প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি এবং অনলাইন ফলাফলের শিট যদি থাকে তাহলে জমা দিতে হবে। তো এই কাগজগুলো জমা দিতে হবে, ঠিক আছে। তো এখন আরেকটা কলেজ আমরা যদি দেখি তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের একটা কলেজের। তো এই কলেজে কত টাকা নিচ্ছে এটা আমরা একটু দেখি। এখানে অনেক কিছুই লিখে দিছে যে সোনালী সেবার মাধ্যমে টাকা পে করতে হবে। এবং এইখানে দেখতে পাচ্ছেন আরেকটা কলেজের নোটিশ লালমাটিয়া সরকারি সরকারি কলেজে রয়েছে, ঠিক আছে। সো তারা কি কি বলেছে দেখেন, সরকারি মহিলা কলেজ, যাই হোক এই যে কি কি জমা নিবে এখানে সকল কাগজের হ্যাঁ দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন কার্ড, অনার্স প্রথম বর্ষের প্রবেশপত্র ফটোকপি এক কপি এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলোই হচ্ছে জমা নিচ্ছে। ওকে, তো এটাই ছিল ভিডিও, লাইক করে দিয়ে আল্লাহ হাফেজ।